আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি যে দেশটা নিয়ে কথা বলতেছি জাপান। আপনারা জানেন যে যে নিউজটা আপনারা পাইছেন যে জাপান বাংলাদেশ থেকে এক লক্ষ কর্মী নেবে। আজকে আমি আমার কাছে অনেক মানুষই ফোন দিতেছে, জানতে চাচ্ছে ভাই আপনারা জাপান সম্পর্কে আপনি কোনো ভিডিও নাই বা জাপান সম্পর্কে আপনি কোনো তথ্য দেন না। আমি তাদের জন্য আজকের ভিডিওটা নিয়ে আসি। যারা জাপানে যাওয়ার জন্য ইচ্ছুক আছেন তারাই আমার ভিডিওটা দেখবেন। আমার ভিডিওটা দেখলে অনেক কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন এবং কি জানতে পারবেন যে আপনাদের কি কি ডকুমেন্টস থাকলে বা আপনি আপনাদের পড়াশোনা এডুকেশনটা কতদূর থাকলে আপনারা জাপানে যেতে পারবেন। আর এখানে জাপান মূলত দেখেন, এর আগে কর্মী জাপান নিত ইন্দোনেশিয়ার থেকে, কর্মী নিত ভুটান থেকে, নেপাল থেকে, বাংলাদেশ থেকে জাপানে কর্মী অনেক কম গেছে। সেক্ষেত্রে এখন বর্তমানে যদি এক লক্ষ কর্মী যদি যায় জাপানে, জাপানে যে শ্রম বাজারটা আছে এটা বাংলাদেশের জন্য অনেক ভালো একটা দিক। এটা আমরা এখন বর্তমানে যেটা দেখতেছি, যদি জাপানে এক লক্ষ কর্মী যায় আর আমাদের যদি ওয়ার্কার, বাংলাদেশের ওয়ার্কারগুলো অনেক ভালো, তারা যদি যায় জাপানের শ্রম মার্কেটটা আমাদের বাংলাদেশে ভালোভাবে ধরতে পারবে। আজকে জাপানে আপনাদের যেতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস থাকা লাগবে, জাপানে যেতে হলে আপনাদের এডুকেশন কতদূর থাকা লাগবে, আপনারা জাপানে যেতে হলে কি কি কোম্পানি এবং কি কি কাজের পরে আপনারা জাপানে যেতে পারবেন, তাদের জন্য আজকে মূলত ভিডিও। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে সাবস্ক্রাইব করে আমার নোটিফিকেশনটা অন করে রাখবেন চ্যানেলে, যাতে ভিডিও আপলোড করলে আপনাদের মাঝে ভিডিওটা পৌঁছিয়ে যায়। আজকে জাপান, জাপানে দেখেন আপনারা প্রথমত আসি জাপানে কি কি কাজের পরে যেতে পারবেন। জাপানে আপনারা যেতে পারবেন এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে, হোটেল ক্লিনার বয় হিসাবে, কফি শপ, রেস্টুরেন্টের, এগুলাতে আপনারা জাপানে যেতে পারবেন। আর জাপানে এখানে যেতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে সর্বনিম্ন এসএসসি পাস। সর্বনিম্ন এসএসসি পাস যাদের এডুকেশন আছে তারা জাপানের জন্য ফাইল জমা দিতে পারবেন বা জাপানের জন্য আপনারা প্রসেস করাতে পারবেন আপনাদের পাসপোর্টগুলো। আর এখানে জাপান, জাপানে যেতে হলে প্রথমে জাপানের যে ল্যাঙ্গুয়েজ কোর্সটা কমপ্লিট করা লাগবে। সেক্ষেত্রে আপনাদের এখানে জাপানের ল্যাঙ্গুয়েজ কোর্সটা যদি করা থাকে, আপনাদের এখানে ভিসার রেশিওটা যেভাবে হবে, আপনারা যে কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করলে যদি জাপানিজ ভাষাটা যদি আপনাদের জানা থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ভিসাটা হওয়ার চান্সটা বেশি থাকবে। আর জাপানের যে ল্যাঙ্গুয়েজটা কোর্সের জন্য ঢাকার ভিতরে অনেক আইএলটিএস এই কোচিং সেন্টারগুলো আছে, আইএলটিএস যারা করায় কোচিং সেন্টারগুলো আছে, এই সব সেন্টার থেকে বা যারা ল্যাঙ্গুয়েজের ওপরে কোর্স করায়, যেমন বিভিন্ন দেশে সাউথ কোরিয়া, জাপান, জার্মানি, বিভিন্ন দেশের ল্যাঙ্গুয়েজ নিয়ে যারা কোর্স করায় তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে জাপানিজ ভাষাটা আপনারা শিখতে পারেন। আজকে জাপানির ভাষাটা যদি আপনাদের শেখা থাকে, আপনারা ভালো ভালো কোম্পানিতে আপনারা অ্যাপ্লাই করে আপনারা জাপানে যেতে পারবেন। এখানে জাপানে যাওয়ার জন্য যেমন আমার কাছে অনেক মানুষই বলতেছে, ভাই আপনারা কি জাপান নিয়ে কি কাজ করবেন? না ভাই, আমরা জাপান নিয়ে কাজ করব না, কারণ আমার সেমন অবস্থা এখন বর্তমানে নাই যে জাপান নিয়ে কাজ করার মতন। আমি আজকে ভিডিওটা নিয়ে আনলাম যাতে আপনাদের মাঝে পৌঁছে যায় আপনারা জাপানে যেতে হলে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে। প্রথম, যদি আপনাদের এডুকেশনটা সর্বনিম্ন যদি এসএসসি পাস হয় সেক্ষেত্রে, এবং কি জাপানিজ ল্যাঙ্গুয়েজটা যদি আপনাদের জানা থাকে, জাপানের ভাষাটা যদি জানা থাকে, আপনারা জাপানের জন্য আপনাদের ফাইলগুলো প্রসেসিং করাতে পারবেন। এখানে জাপানি জাপানে যেতে কতদিন সময় লাগবে? জাপানে যেতে এখানে মনে করেন আপনাদের যদি ল্যাঙ্গুয়েজটা কমপ্লিট থাকে, ভাষার দক্ষতা যদি থাকে, সেক্ষেত্রে মনে করেন জাপানে যেতে আপনাদের এখানে সময় লাগতে পারে সাত আট মাস, ছয় মাস এমন সময় লাগতে পারে, বা পাঁচ মাসও লাগতে পারে, এটা আমি সঠিক জানি না। আর জাপানে যেতে হলে কি কি কাজের কি কি স্কিল আপনাদের থাকলে সবচেয়ে ভালো হবে? জাপানে যেতে হলে দেখেন, প্রথমত আপনাদের যে কাজের স্কিলটা, যেটা আপনারা যদি মূলত মনে করেন যাবেন ভালো রেস্টুরেন্টে যাবেন, সেই হিসাবে আপনাদের সামান্য যদি স্কিলটা যদি থাকে যে যে ওয়েটার বয়, যে যে খাবারগুলা সার্ভ করার যে এটা, আর এই অভিজ্ঞতা যদি থাকে, আপনাদের কফি শপের যদি অভিজ্ঞতা থাকে, আপনাদের যদি হোটেল ক্লিনার বয় এটা অভিজ্ঞতা ছাড়াও আপনারা যেতে পারবেন, কারণ ওখানে ভাষাগত দক্ষতা হলে আপনারা যেতে পারবেন। কনেকটেশনের ক্ষেত্রে আপনারা কি কি দক্ষতা থাকলে আপনারা কনেকটেশনে যেতে পারবেন। এখন কনেকটেশনের ওয়ার্কার হিসাবে যদি আপনাদের যেতে হয় সেক্ষেত্রে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের মনে করেন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানের কাজের জন্য, প্লাম্বারের কাজের জন্য, টাইলস মিশনের কাজের জন্য, তারপর হলো টাইলস মিশন, যারা টাইলস মিশনের কাজগুলো যারা জানে, বাইরের দেশে অনেক স্যালারি, এটা সবাই জানে। এখানে প্লাস্টারের কাজগুলো যারা জানে, এইসব ক্ষেত্রে আপনারা কনেকটেশনের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর জাপান কিন্তু কর্মী নিলে কর্মী কিন্তু দক্ষতা, ভাষাগত দক্ষতা দেখে কিন্তু কর্মী নেয়। সেজন্য আমি বারবার বলতেছি আপনারা জাপানি ভাষাটা আপনারা শেখার চেষ্টা করবেন, জাপানি ভাষার একটা কোর্স করে তারপর জাপানি ল্যাঙ্গুয়েজটা শিখে তারপরে জাপানের জন্য আপনারা ফাইল জমা দিতে পারবেন। ভাই জাপানে যাওয়ার জন্য কি আর কোনো ওয়ে আছে, বা আমরা ল্যাঙ্গুয়েজ পড়ে যদি না যেতে পারি বা কোনো আমাদের এডুকেশন নেই, তাদের ক্ষেত্রে কি? ভাই তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, দেখেন আপনারা যারা এখনও কোচিং করেন নাই তারা কোচিং সেন্টারে যান, যেখানে বললামই তো ভাষা, যেখানে অনেক দেশের ল্যাঙ্গুয়েজগুলো এখানে শিক্ষা দেয় সেসব জায়গায় যান, আপনারা জাপানিজ ভাষাটা শেখেন। সেক্ষেত্রে আপনাদের জন্য ফাইল প্রসেসিং করা সহজ হবে এবং কি আপনাদের ভিসার রেশিওটা ভালো হবে। আপনারা এখনও যারা জাপানে যাওয়ার জন্য ইচ্ছুক আছেন তাদের একটাই অনুরোধ করবো, আপনারা যে কোনো আইএলটিএস আইএলটিএস সেন্টার থেকে আপনারা ভাষা দক্ষতা সার্টিফিকেটটা আপনারা নিতে পারেন বা ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে শিখে, যাতে একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে হলো, যাতে সরাসরি যখন কথা বলবে জাপানি ভাষাতে, যদি কথা ভাষাগত দক্ষতা যদি থাকে, কাজের দক্ষতা না থাকলেও কিন্তু আপনাদের ভিসা হওয়ার চান্সটা অনেক বেশি বা কোম্পানি আপনাদের চয়েস করবে। জাপানে জাপানি ভাষাটাই বেশি চলে, সেজন্য বলছি যে জাপানি ভাষাটার উপরে কোর্সটা কমপ্লিট করার জন্য। সবাই ভালো থাকবেন। আমি জানি আমার এই ভিডিওটাতে যারা দেখছেন অনেক উপকার পাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।